নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাজারে শুকনো চালের গুঁড়ি দিয়ে তেল পিঠে করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার তেল পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, পাশের বেল আইকনটি সমেত, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন পিঠেটা শুরু করা যাক। তার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এখানে আমি এক বাটি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। আপনারা মিষ্টিটা যে যেমন খাবেন সেরকম বুঝে গুড়টা দেবেন। এবার আমি এখানে 1.5 বাটি মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে, ভালো করে ফুটিয়ে গুড়টা যাতে জলের সঙ্গে একদম মিশে যায়। আর আপনারা যদি ঝোলা গুড় দিয়ে করেন তাহলে আপনারা জলটা গরম করে নিলেই হবে। এবার এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার গুড়টা গলে গেছে আর জলটা ফুটে গেছে। এবার আমি নিভিয়ে দেবো। নিভিয়ে একটুখানি আমি ঠান্ডা করে নেব, যাতে হাত দিয়ে মাখতে পারি। দেখুন বন্ধুরা, ওইদিকে আমি গুড় জলটা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নেব 300 মতো। এর মধ্যে ময়দা দিয়ে দেবো 100 মতো। ময়দাটা দিলে একটু নরম হবে, আর ময়দাটা না দিলে এটা একটু শক্ত টাইপের হয়ে যাবে পিঠেটা। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এই গুড় জলটা দেব।
দিয়ে ভালো করে মেখে নেব। এটা এবার ভালো করে মেখে নেব। যত ভালো করে এটাকে মাখা হবে তত কিন্তু পিঠেগুলো ফুলবে ভালো। আর যদি আপনারা মিক্সিতে চালের গুঁড়ো করে দিতে চান তাহলে সেই জায়গায় কিন্তু কাঁচা চালের গুঁড়ো হলে গরম জল না দিলেও হবে। যত আপনারা মাখবেন তত কিন্তু পিঠেটা সুন্দর ফুলবে আর খেতেও ভালো হবে। এভাবে মেখে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। যেহেতু বাজারে শুকনো চালের গুঁড়ো, একটু ঢাকা দিয়ে রাখলে চালটা পুরো ভিজে যাবে। এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো এইভাবে। তারপর পরে আমি আর কতটা জল লাগবে তখন আমি জলটা দেব। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে আর একটু মেখে এবার এখানে গুড় জল ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে আমি আরেকটু জল গরম করে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে তেল বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিয়েই কিন্তু পিঠেগুলো ছাড়তে হবে। আমি এক হাতা পিঠে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে পিঠেটা। এবার এক পিঠ হয়ে গেছে, এবার আমি অপর পিঠ উল্টে দেবো। আমি এখানে লোহার কড়াইতে করছি, আপনারা চাইলে মোটা যে সিলভারের কড়াইগুলো হয়, একটু মোটা কড়াই হলে তেলের পিঠেগুলো ভাজতে সুবিধা হয়। দেখুন বন্ধুরা, একটা পিঠে হয়ে গেছে। এবার এটাকে আমি তেল থেকে তুলে নেব। এই তেলের পিঠে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, ওর জন্যই আরও করা। আমি ছোটোবেলায় যখন বাপের বাড়ি যেতাম তখন আমার মেয়ে আমার মাকে বলতো, আমার মা খালি এই তেলের পিঠে আমার মেয়েকে ভেজে দিত। আমার মেয়ে ছোটো থাকতে যখন আমি খুব বাপের বাড়ি যেতাম। আর একটা দিয়ে দেখাচ্ছি আপনাদের।
তেলটা কিন্তু আপনারা যখনই ভাজবেন, তেলটা কিন্তু খুব গরম না থাকলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমি বাকি পিঠেগুলো সব ভেজে নেব। এবার আমি এই পাশটা উল্টে দেবো। এইভাবে সব বাকি পিঠেগুলো আমি ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে সব পিঠেগুলো এবার ভেজে নেবো। আমি একটা টিস্যু পেপার পেতে নিয়েছি, এক্সট্রা যদি তেল থাকে সেটা টেনে নেবে। এইভাবে আমি সব বাকি পিঠেগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো ফুলেছে কি সুন্দর। আমার প্রায় হয়ে এসছে, আর অল্প একটু ব্যাটার আছে, এগুলো আমি ভেজে নেব। আপনারা এইভাবে একবার তেলের পিঠে বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু হেভি, খেতে কিন্তু দারুণ লাগে। এটা বাসি হলে খেতে আরও ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার সব পিঠেগুলো হয়ে গেছে। দেখুন কত নরম হয়েছে পিঠে। দেখুন একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কত ভেতরে, দেখুন দেখুন ভেতরে কত জালি জালি হয়েছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।